পেন্সিলে আঁকা ভালোবাসা স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। তুমি প্রেমিকা হতে পারো, কিন্তু আমি কোনো দিন প্রেমিক হতে পারিনি তোমার। হয়ে উঠেছি বিরহের নিত্য সঙ্গী, আরও একাকী নিঃসঙ্গতার রাত জাগা প্রহরী। আরও বলতে পারো তুমি ঘর ছাড়া এক যাযাবর। আজকাল অনেকে আঘাত পেয়ে কাঁদে, আমি কিন্তু একদম কাঁদি না। কি করি জানো? তোমাকে ভেবে ভেবে কবিতা লিখি, বিরহের কবিতা। তোমাকে আগেই বলেছি আমি, তোমাকে ভেবে আমি পুরো একটা উপন্যাস লিখে দিতে পারি নিমিষেই। আরও বলেছি, তুমি ছাড়া গায়ের মেঠো পথ তথা তোমার শহরের অলিগলিতে হাঁটতে পারি পাগলের রূপে, পাগলের বেশে। আমার জন্য যেখানে শুধু বিরহ আর বেদনার সৌন্দর্যই অপেক্ষা করে, সেখানে তোমার জন্য অপেক্ষা করে থাকে ভ্রমরের গুঞ্জন ছড়ানো ফাগুন ভরা ভালোবাসা। এই পৃথিবীর বুকে আমি আজ হয়েছি নিশ্চুপ, নিস্তব্ধ, নেই আর কোনো অনুভূতি। যদি আবার দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব মান অভিমান, আর মুছে দিও তুমি পেন্সিলে আঁকা সব ভালোবাসার রং বেরঙের ছবি।